পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল রায়ানের ফাইনাল পরীক্ষা উপস্থিত হয়েছে। ওরা খুব উৎসাহ নিতে পরীক্ষা হলের দিকে এগিয়ে গেছে। রায়ানকে ডাব কিনে খাইয়েছে পারুল। রায়ান খানিকটা খেয়ে পারুলকে বলেছে, তুইও খা, দুজনেরই তো পরীক্ষা। তারপর ওরা পরীক্ষা হলে গেছে। এদিকে ওরই বন্ধু বান্ধব যারা একেবারে পড়াশুনো করে না, তারা সিদ্ধান্ত নিয়েছে পরীক্ষাটা নষ্ট করার। পারুলের বন্ধুদেরও হাত করেছে, তারাও পড়াশুনো করেনি। কি করে করবে না, হঠাৎ করে ভূমিকম্প সৃষ্টি করতে হবে। স্যার ঢুকেছেন, খাতা দেবেন, সবাইকে বলেছেন ব্যাগপত্র সব বাইরে রেখে আসতে, আর অ্যাডমিট কার্ড আর পেন থাকবে। সেই মতো সবাই বসেছে। পারুল স্যারকে প্রণাম করতে এসছে, বলেছে স্যার আশীর্বাদ করবেন। যেই রায়ান দেখেছে পারুল প্রণাম করছে স্যারকে, ও ছুটে এসছে, বলেছে স্যার আমাকেও আশীর্বাদ করবেন। স্যার দুজনকেই আশীর্বাদ করেছে। ওরা দুজনই খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। পারুলকে রায়ান বলেছে, দেখ তোকে আমি একা কারুর আশীর্বাদ নিতে দেব না, তাই আমিও স্যারকে প্রণাম করলাম। যা হবে সমানে সমানে, তুই কারুর কাছে বেশি আশীর্বাদ নিবি আর আমার থেকে ভালো রেজাল্ট করবি, এটা কিন্তু আমি হতে দেব না। এবার খাতা, কোশ্চেন পেপার সব দেওয়া হয়েছে। পারুল কোশ্চেন পেপার দেখে ভাবছে এ তো খুব শক্ত প্রশ্ন এসছে, কি করবে? রায়ানও দেখে অবাক, ভাবলো আমি কি পারবো লিখতে, এত পরিশ্রম করলাম, সিলেবাসে মনে হচ্ছে যেন বাইরে কোশ্চেন দিয়েছে, যা ওরা সাজেশান সেট করেছিল তার থেকে আসেনি, কিন্তু পারুলকে হারাতে হবে। তাই ব্যস্ত হয়ে গেল খাতায় মনোনিবেশ করতে। এদিকে ওদের বন্ধু বান্ধব তারা দেখছে কিছুই লিখতে পারবো না, ফেল করে যাব, কি করবে? প্রথমেই তো কিছু করা যাবে না, অভ্যুদয়ের প্ল্যান পরীক্ষাটা বানচাল করে দেওয়ার। পারুল রায়ান যথারীতি লিখতে বসেছে। শক্ত হলেও ওরা পড়াশুনো করে, তাই লিখে যাচ্ছে। কিছু সময় যেতেই পেজ চেয়েছে, দুজনেই চেয়েছে। ওর বন্ধুরা অবাক, ভাবছে আমরা এক পাতা লিখতে পারলাম না, এরা দুজন সব লিখে আবার পেজ চাইছে। ওরা দুর্দান্ত পরীক্ষা দিচ্ছে, এরা কিছুই পারছে না। এবার আরও সব যারা মেয়েরা ছিল লিখতে পারছে না, ওরা ভাবছে কখন ভূমিকম্প শুরু হবে। অভ্যুদয় বলল, দাঁড়া আর 15 মিনিট যাক, কেউই কিছু পারছে না। তারপর সময় হতেই ওরা অ্যাক্টিং শুরু করলো।
ডেস্কগুলো নিজেরাই হাত দিয়ে কাঁপাচ্ছে। বলছে, স্যার ভূমিকম্প হচ্ছে, জলের বোতল ছুঁড়ে ফেলছে, খাতাপত্র ছুঁড়ে ফেলে দিল, পেন গড়িয়ে আছে, সবাই ভয় পেয়ে ছুটোছুটি শুরু করেছে, দৌড়চ্ছে খাতা নিয়ে ওরা রাস্তার দিকে, স্যারও দৌড়চ্ছে। স্যার রায়ানকে হাতটা ধরে বলছে, চলো রায়ান, এখানে ভূমিকম্প হচ্ছে, এখানে থাকা যাবে না। পারুল বলল, আয় জন্তু, বেরিয়ে আয়। কিন্তু পারুল কিছুতেই যাবে না। তখন বলছে, তুই কেন যাবি না, যদি বাড়িঘরদোর ভেঙে পড়ে, সবাই চলে গেছে। বলল, না, ভূমিকম্প হলে তবে তো যাব। স্যার বলছে, তার মানে? বলছে, স্যার ভূমিকম্প হলে আপনি বুঝতে পারতেন না, আমাদের এই যে বেঞ্চ এগুলোও তো নড়তো, কই আমাদের কি কিছু হয়েছে, আপনি কি কিছু টের পেয়েছেন? বলছে, কই না তো, আমরা তো কিছু বুঝতে পারিনি, পেন খাতা কিছুই তো নড়ে চড়ে যায়নি। তাহলে? বলছে, স্যার আসলে ওরা সারা বছর পড়াশুনো করেনি, ওরা অভিনয় করছে ভূমিকম্পের, নিজেরাই সমস্তটা ঘটিয়েছে। এইবার স্যারের মাথা ঘুরে গেছে যে ওরা এইভাবে ঠকালো, দৌড়চ্ছে ছেলেপিলেগুলো বেরিয়ে যাবে গেটের বাইরে। সেই সময় প্রিন্সিপাল স্যার বাকিরা সকলে এগিয়ে এসছে, দারোয়ানদের গেট বন্ধ করতে বলেছে, ওদেরকে বাইরে যেতে দেবে না, আটকে দিয়েছে। ওরা তো অবাক, চিৎকার করছে, আমাদের ছেড়ে দিন, আমরা বেরিয়ে যাব। কিন্তু ওদেরকে আর বেরোতে দেওয়া হলো না। বলছে, তোমরা এইরকম করলে, ভূমিকম্পের নাটক করলে, কেন করলে? তখন বলছে যে পারুল ছুটে এসছে, এসে বলছে, তোরা এইরকম করলি, আমরা সারা বছর পড়াশুনো করেছি, পড়াশুনো করে পরীক্ষা দিতে এসেছি, এটা শুধু আমাদের পরীক্ষা না, আমাদের জীবনের একটা বড় ব্যাপার, অ্যাচিভমেন্ট, বড় হতে হবে। আমার কত বিপদ আপদ গেছে, তাও আমি পরীক্ষার জন্য প্রস্তুত হয়েছি, তোরা পরীক্ষা দিবি না বলে এরম করছিস, তাই তো? জোরে এক চড় মেরেছে। অভ্যুদয় এই কাজটা করেছে শুনে। রায়ান বলছে, রায়ানও ওদেরকে বলছে, দেখ পারুল জেলে বসেও সারা রাত জেগে পড়াশুনো করেছে, ওর মা সে পৃথিবীতে বেঁচে নেই, সেই শোক ভুলেও পড়াশুনো করেছে, আর তোরা কী করছিস? তখন ধরা পড়ে গেছে সকলে, বলছে অভ্যুদয়ের এটা প্ল্যান ছিল। অভ্যুদয় বলছে, তোরা কেমন রে, বন্ধুদের বাঁচাতে চাইলাম আর এরকম করছিস? একজন বলছে আমার বিয়ে বাড়ি ছিল তাই পড়াশুনো করতে পারিনি। নানানজন নানান কথা বলছে।
স্যাররা ভীষণ রেগে গেছেন, ওরা পরীক্ষা দেবে না বলে এইরকম কাণ্ড করলো, আর এরাও তো পরীক্ষা দিতে এসছে, সারা বছর পড়াশুনো করেছে, তাহলে ওদের পরীক্ষাটা কেন নষ্ট হবে? এতক্ষণ ধরে ওরা লিখছে, ওরা পড়েনি তাই পারছে না। তখন স্যাররা বলেছেন, তোমরা খুব অন্যায় করেছো, আমরা তো শুনবো না, তোমাদেরকে এই কোশ্চেন পেপারেই পরীক্ষা দিতে হবে, শিগগির তোমরা চলো। ওরা ভয় পেয়ে গেছে, ওরা 7 দিন চেয়েছিল। তখন রায়ান বলেছে, 7 দিন কেন, তোদের 1 বছর সময় দিলেও তোরা পারবি না পরীক্ষা দিতে। আবার পরীক্ষা শুরু হলো। রায়ান পারুল খুব ভালো করে পরীক্ষা দিল, আর বাকিরা তারা পরীক্ষা দিতে ভালো করে পারছে না। মল্লারও আগের থেকে অনেক উন্নতি করেছে, সেও চিৎকার চেঁচামেচি করছিল যে ওদের পরীক্ষাটা নষ্ট করছে বলে। এদের তিনজনের খুব সুন্দর পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। এবার পারুলকে জিজ্ঞেস করছে রায়ান, কিরে জন্তু কেমন পরীক্ষা দিলি? তখন বলছে, তুই কেমন দিলি? বলছে, দেখা যাক কেমন পরীক্ষা দিয়েছি। এরপর ওরা ফ্রি হয়ে গেল, ফাইনাল পরীক্ষা হয়ে গেল। কি করে ভবিষ্যৎটা কাটাবে সেই চিন্তা করছে। বাকিরা পড়াশুনো করেনি, পরীক্ষা ভালো হয়নি, সেই জন্য তাই ওদের হয়তো আর পাশ করা হবে না। এইভাবে দেখেছি দুটো ছেলে মেয়ে একে অপরের সাথে কম্পিটিশান করতে করতে তারা কোন জায়গায় চলে যাচ্ছে, আর বাকিরা তাদের অবস্থা ভালো, বাবা মা ভালোভাবেই মানুষ করেছে, পয়সা কড়ি আছে, কিন্তু পড়াশুনো করে যে বড় হতে হয় সেটা ওরা জানে না। পয়সা দিয়েই ওরা সব কিছু বিচার করে, কিন্তু এরা জীবনে বড় হওয়ার চেষ্টা করেছে। রায়ান আগে ভালো ছিল না, পারুলের সংস্পর্শে এসে সে আজকে একটা জায়গায় পৌঁছে গেছে। এরপরে ওরা কিভাবে জীবন কাটায় সেটাই আমাদের দেখার। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।